তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো যুক্তরাষ্ট্র কাকে বলে, যুক্তরাষ্ট্র কি, যুক্তরাষ্ট্রের সংজ্ঞা বা যুক্তরাষ্ট্র বলতে কি বোঝো, বা যুক্তরাষ্ট্রের পরিচয় বা যুক্তরাষ্ট্র বলতে কি বোঝো, যুক্তরাষ্ট্র একটা এটা কি। তো যুক্তরাষ্ট্র এটা কিন্তু একটা দেশের নাম। তো এটাই কিন্তু প্রশ্ন অনেক জায়গায় এসে পড়ে, কারণ এই দেশটা কিন্তু অনেক মানে পপুলার বা এটা নিয়ে আলোচনা হয় বেশি আর কি। এবং কয়েকটি দেশ আছে যে দেশগুলো নিয়ে খুবই আলোচনা হয়, তো তার মধ্যে এটা একটা। তো এটা কাকে বলে বা এটা সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, এটা কাকে বলা হয়, তো যুক্তরাষ্ট্র কি বা কাকে বলে বা এটা সংজ্ঞা বা এটা পরিচয়। তো ওই পাশে রয়েছে ওপর পৃষ্ঠায়। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল থাকবে ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে কল থাকবে ভিডিও থেকে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তোমাদের সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবো কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। যদি তোমরা কমেন্ট করো অবশ্যই দিয়ে দেবো। তো আজকে ভিডিও শুধুমাত্র যুক্তরাষ্ট্র কি, যুক্তরাষ্ট্র কাকে বলে, যুক্তরাষ্ট্রের সংজ্ঞা, যুক্তরাষ্ট্র একটা কাকে বলা হয়, যুক্তরাষ্ট্রের একটা উদাহরণ বা যুক্তরাষ্ট্র কাকে বলা হয়। তো উত্তরগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। উত্তরগুলো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আরও যদি কোনো প্রশ্নের দরকার হয় তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নে তোমাদের দরকার, তো কমেন্ট করলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক চিহ্ন সঙ্গে উত্তর সঙ্গে রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো ক্লাসে যে আদায় ঠিক দেখছি বইদের প্রথম ঠিক মানে 1 নম্বর ঠিক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদায় ঠিক দেখছি বইদের প্রথম ঠিক মানে 1 নম্বর ঠিক প্রশ্ন লিখবে, তারপরে এই স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এইটা লিখবে, ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তর ওই সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে প্রশ্নটা শুধু যুক্তরাষ্ট্র কি, যুক্তরাষ্ট্র কাকে বলে, যুক্তরাষ্ট্রের সংজ্ঞা, যুক্তরাষ্ট্রের পরিচয়, যুক্তরাষ্ট্রটা কি, তো এটাই জানবো। যুক্তরাষ্ট্রের সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করবো আজকে উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে। যুক্তরাষ্ট্র কি, যুক্তরাষ্ট্র কাকে বলে, যুক্তরাষ্ট্রের সংজ্ঞা, যুক্তরাষ্ট্র এটা কাকে বলা হয়, তো উত্তরটা ওই পাশে রয়েছে উপরে। তো উত্তরটা উপর থেকে দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো দেখে নাও উত্তরটা দেখার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে যদি উত্তরটা দেখে থাকো তাহলে চ্যানেলটা মানে ফলো করে ফেভারিট করে রাখবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দেবে, তাই সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো যে রাষ্ট্র ব্যবস্থায় একাধিক রাষ্ট্র ও প্রদেশ মিলিত হয়ে একটি রাষ্ট্র গঠন করে তাকে যুক্তরাষ্ট্র বলে। তো যে রাষ্ট্র ব্যবস্থায় একাধিক রাষ্ট্র ও প্রদেশ মিলিত হয়ে একটি রাষ্ট্র গঠন করে তাকে যুক্তরাষ্ট্র বলে। তো যে রাষ্ট্র ব্যবস্থায় একাধিক রাষ্ট্র বা প্রদেশ মিলিত হয়ে একটি রাষ্ট্র গঠন করে তাকে যুক্তরাষ্ট্র বলে। তো এটা ছিল যুক্তরাষ্ট্র কি, যুক্তরাষ্ট্র কাকে বলে, যুক্তরাষ্ট্রের সংজ্ঞা, যুক্তরাষ্ট্র বলতে কি বুঝো। তো উত্তরটা তোমরা অ্যান্সারটা লিখে নিবে খাতায়। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দেবো। যে রাষ্ট্র ব্যবস্থায় একাধিক রাষ্ট্র ও প্রদেশ মিলিত হয়ে একটি রাষ্ট্র গঠন করে তাকে যুক্তরাষ্ট্র বলে। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।